পরিমিতিতে আমরা আজকে একটি বিশেষ ধরনের অঙ্ক করব। এই অঙ্কটা বা এই গাণিতিক সমস্যাটা হচ্ছে ষোলো দশমিক একের আট নম্বর একটি আমাদের গাণিতিক সমস্যা আছে, যেটা যেটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ। আমরা এই জন্য এই ম্যাথটাকে আজকে বেছে নিয়েছি যে আজকে এইটার আমরা আলোচনা করব এবং খুব সহজভাবে বোঝার চেষ্টা করব, এবং এটা আমরা চিত্রের সাহায্যে আগে বিষয়টা দাঁড় করাবো, মানে প্রশ্ন অনুযায়ী। তারপরে আমরা চেষ্টা করব কত সহজভাবে এটা জিনিসটা ধারণা নেওয়া যায় এবং গাণিতিক সমস্যাটির সমাধান করা যায়। এখন আমরা আমাদের যে আট নং যে প্রশ্নের সমাধানটি আমরা করব সেই প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি, আর তারপরে হচ্ছে চিত্রের বর্ণনা, এরপর হচ্ছে চিত্র দ্বারা এই চিত্র দ্বারা কিভাবে এটা সমাধান করা যেতে পারে সেই বিষয়টা আমরা ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে এখন আমরা দেখে নিচ্ছি যে আজকে আমাদের যে প্রশ্নটি আট নং প্রশ্নটি আসলে কি। এই হচ্ছে ষোলো দশমিক একের আট নং প্রশ্নটি হচ্ছে এমন যে একটি নির্দিষ্ট স্থান হতে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। অর্থাৎ একটি নির্দিষ্ট স্থান যেখান থেকে কি করছে, দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। এখন দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান হতে যথাক্রমে ঘন্টা সাত কিলোমিটার এবং ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো বা সরাসরি দূরত্ব কত হবে। এখন এই যে আজকের এই গাণিতিক সমস্যাটি, এটা সমাধান করতে গেলে চিত্রটা খুব প্রয়োজনীয় বিষয়, কেন চিত্রটা বুঝে ওই চিত্রটা খেয়াল করে আমাদের আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি করতে হবে এবং আমরা ত্রিকোণমিতিক ধারণাও এখানে ব্যবহার করব। তা প্রথমে আমরা কি করব, প্রশ্ন অনুযায়ী একটি চিত্র অঙ্কন করার চেষ্টা করি। এখানে যেমন বলা হয়েছে যে একটি নির্দিষ্ট স্থান হতে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। এখন তাহলে চিত্রটা কেমন হবে? আচ্ছা, আমরা ধরে নিচ্ছি যে নির্দিষ্ট স্থান। আচ্ছা, এখানে আমরা আগে সমাধানটা শুরু করব। আচ্ছা, আর চিত্রটা অঙ্কন করি যে একটি নির্দিষ্ট স্থান হতে দুইটি রাস্তা, আমরা ধরে নেই স্থানটি হচ্ছে এ। এ হচ্ছে একটি নির্দিষ্ট স্থান, হ্যাঁ, নির্দিষ্ট স্থান হতে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এখান থেকে দুইটি রাস্তা দুই দিকে চলে গেছে, কিন্তু তাদের মধ্যে যে কোণটা উৎপন্ন হবে বা সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এরকম হতে পারে।
এই যে দুটি রাস্তা, মানে একটি রাস্তা গেল ধরে নিচ্ছি এ থেকে হচ্ছে সি এর দিকে, আর আরেকটা রাস্তা গেল এ থেকে বি এর দিকে। এই যে এদিক গেল বি, এদিকে গেল হচ্ছে সি। আমরা তীর দিয়ে বিষয়টাকে আরো ভালো মতো বোঝার চেষ্টা করলাম, যে আমরা বোঝার সুবিধার্থে এখানে আমরা তীর চিহ্ন ব্যবহার করলাম। অর্থাৎ একটি রাস্তা এ হলো সেই নির্দিষ্ট স্থান, এই নির্দিষ্ট স্থান হতে দুটি রাস্তা দুই দিকে গেল, একটি রাস্তা গেল এ থেকে বি এর দিকে আর অপর রাস্তাটি গেল এ থেকে সি এর দিকে, এবং এখানে যে কোণ উৎপন্ন হলো, কোণটা কত হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আর এই কোণটা আমাদের হলো কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন। আচ্ছা, এখন দুইজন লোক এখানে কি হয়েছে দেখা যাচ্ছে যে দেখা গেল যে এই যে এই অবস্থানে দুইজন দুইজন লোক বা দুইজন ব্যক্তি ছিল, যারা কিনা এ থেকে বি এর দিকে গেল একজন, দুইজনের মধ্যে একজন, আর অপরজন গেল এ থেকে সি এর দিকে। এখানে কিন্তু তাই বলা হয়েছে। তো দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান হতে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার এবং ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। অর্থাৎ একজন এ থেকে বি এর দিকে গেল, আর একজন এ থেকে সি এর দিকে গেল। দুইজনের গতিবেগ কিন্তু দুই রকম। একজন হচ্ছে ঘন্টায় সাত কিমি, আচ্ছা ধরে নিচ্ছি একজন গেল ঘন্টায় সাত কিমি, সাত কিমি পার ঘন্টা, অপরজন গেল পাঁচ কিমি ঘন্টায় পাঁচ কিমি। আমরা ধরে নিচ্ছি এটা গেল পাঁচ কিমি পার ঘন্টা বা প্রতি ঘন্টায়। তাহলে এক ব্যক্তি গেল সাত কিলোমিটার বেগে, আরেক ব্যক্তি গেল পাঁচ কিলোমিটার বেগে। আচ্ছা, বেগে বিপরীত মুখে রওনা হলো। আচ্ছা, চার ঘন্টা পর এখন দুই দুইজন ব্যক্তি কতক্ষণ এই বেগে অতিক্রম করলো? চার ঘন্টা। মানে এই বেগে সে গেল, প্রথম ব্যক্তিও গেল চার ঘন্টা, দ্বিতীয় ব্যক্তিও গেল চার ঘন্টা। আচ্ছা, এখন চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব। এখন কথা হচ্ছে এক ব্যক্তি, যে ব্যক্তি কিনা ঘন্টায় সাত কিলোমিটার বেগে গেল, সে চার ঘন্টা পর কত যাবে? এক ঘন্টায় গেল সাত কিলোমিটার, চার ঘন্টায় পর অবশ্যই যাবে সে আঠাশ কিলোমিটার। আর অপর ব্যক্তি যে কিনা গেল ঘন্টায় হচ্ছে পাঁচ কিলোমিটার, সেও কিন্তু চার ঘন্টায় গেল। সুতরাং চার ঘন্টা পর তার দূরত্ব কত হবে? যে স্থান থেকে সে রওনা দিল চার পাঁচ গুণ হবে, অর্থাৎ বিশ কিলোমিটার। অর্থাৎ প্রথম ব্যক্তি গেল আঠাশ কিলোমিটার, মানে ওই নির্দিষ্ট স্থান হতে, যে নির্দিষ্ট স্থানকে আমরা এ দ্বারা চিহ্নিত করলাম, আর দ্বিতীয় ব্যক্তি ওই নির্দিষ্ট স্থান এ হতে গেল বিশ কিলোমিটার। আচ্ছা, তাহলে একজন গেল এ থেকে বি এর দিকে আঠাশ কিলোমিটার, অপরজন গেল এ থেকে সি এর দিকে বিশ কিলোমিটার। এখন কথা হচ্ছে তাদের মধ্যে সরাসরি দূরত্ব। এখন সরাসরি দূরত্ব মানে বোঝা বোঝানো যাবে বা আমরা বুঝে নিচ্ছি যে সেটাকে বিসি বলা হচ্ছে। সরাসরি দূরত্ব কি? বিসি, অর্থাৎ বিসি সমান কত, এই বিসিটাই আমাদের বের করতে হবে। কি নির্ণয় করতে হবে? বিসি, অর্থাৎ বিসি সমান হোয়াট, এখানে আমাদের এটাই নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন আমরা কি করব, আমাদের চিত্রটা মোটামুটি অঙ্কন হয়ে গেছে। এখন আমরা এই চিত্রের একটু বর্ণনা লিখব। আর এই যে এবি সমান কত হয়, আমরা তো জানি এবি সমান আঠাশ আর এসি সমান হবে বিশ, এটা আমরা এখন একটু দেখাবো। এরপর আমরা আমাদের সমাধানটা শুরু করব। তা এখানে কি করব, বর্ণনা দিব একটু, যে মনে করি যে একটি নির্দিষ্ট স্থান হতে, তার নির্দিষ্ট স্থানটা হচ্ছে এ, মনে করি একটি নির্দিষ্ট স্থান এ হতে, আচ্ছা আচ্ছা এ হতে কি করছে, দুইজন ব্যক্তি বিপরীত মুখে রওনা দিচ্ছে, বিপরীত মুখে রওনা দিয়ে আচ্ছা যথাক্রমে আচ্ছা রওনা দিয়ে যথাক্রমে কি করছে, এবি ও এসি দূরত্ব অতিক্রম করে, অতিক্রম করে। আর চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব হয় বিসি। চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত হয়? বিসি। আচ্ছা, এখন আমরা দেখব যে এখানে এই যে কোণটা, একটি নির্দিষ্ট স্থান হতে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তা সুতরাং কি হচ্ছে, কোণ বিএসি হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, কোণ বিএসি কি হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। আচ্ছা, আর কি করছে, এক ব্যক্তি গেল হচ্ছে এবি দূরত্ব আর আরেক ব্যক্তি গেল হলো এসি দূরত্ব। এখন আমরা দেখি যে প্রথম ব্যক্তি ধরে নেই, প্রথম ব্যক্তি যাচ্ছে হচ্ছে, প্রথম ব্যক্তি যায় এবি। এখন কথা হচ্ছে প্রথম ব্যক্তি গেল এবি, আর প্রথম ব্যক্তির গতিবেগ ধরে নিচ্ছি আমরা সাত কিলোমিটার পার ঘন্টা। তাহলে চার ঘন্টা পর তার দূরত্ব কত যাবে? চার ঘন্টা পর দূরত্ব যাবে হলো সাত গুণন চার সমান সমান আঠাশ কিমি। এবং দ্বিতীয় ব্যক্তি যায় হচ্ছে কত? এসি, যেটা কিনা হচ্ছে পাঁচ ঘন্টায় সরি পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে চার ঘন্টা পর যাবে কত? বিশ কিলোমিটার। তা চার ঘন্টা পর গেল বিশ কিলোমিটার। তার প্রথম ব্যক্তি এবি দূরত্ব গেল, যেটা কিনা হলো আঠাশ কিলোমিটার, কেন তার গতিবেগ ছিল হলো ঘন্টায় সাত কিলোমিটার, আর গেল কত ঘন্টা? চার ঘন্টা, সুতরাং হচ্ছে আঠাশ। আর অপর ব্যক্তিও যায় চার ঘন্টা, সময় কিন্তু দুজনেরই একই চার ঘন্টা পর। আর তার গতিবেগ ছিল হলো পাঁচ কিলোমিটার, অর্থাৎ সে গেল হচ্ছে বিশ কিলোমিটার। আর চিত্রানুসারে সেই এবিটাই আমরা ধরে নিচ্ছি হলো আঠাশ কিমি, আর এসিটা হচ্ছে বিশ কিমি। আর আমাদের নির্ণয় করতে হবে কি? বিসি। সুতরাং সরাসরি দূরত্ব সরাসরি দূরত্ব বিসি সমান সমান হোয়াট. আমাদের নির্ণয় করতে হবে সরাসরি দূরত্ব বিসি, এটা হোয়াট, এটা আমরা নির্ণয় করব। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই এই যে বিসি দূরত্ব নির্ণয় করতে যে আমাদের এক্সট্রা কিছু কাজ করতে হবে, অর্থাৎ এই চিত্রটা একটু ভিন্নভাবে দাঁড় করাতে হবে। আর সেটা কি হবে, আমরা সিএ কে বর্ধিত করব। আমরা কি করব? সিএ কে বর্ধিত করব আর এ বি থেকে একটি লম্ব অঙ্কন করব। আমরা কি করলাম? সিএ কে বর্ধিত করলাম আর বি থেকে একটি লম্ব অঙ্কন করলাম। এখন সি এ সি এ এর বর্ধিতাংশে বিই লম্ব অঙ্কন করি। আমরা কি করলাম? সি এর বর্ধিতাংশে বি একটি লম্ব অঙ্কন করলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু কোণ হচ্ছে বি এ সি সমান সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এখন কথা এখন কথা হচ্ছে আমরা তো সরল কোণের ধারণা জানি। আমরা কি জানি? সরল কোণের ধারণা। এখন যদি আমরা খেয়াল করি সি এ ই এটা হচ্ছে একশো আশি ডিগ্রি এবং কোণ সি এ ই হচ্ছে কি এক সরল কোণ।
সুতরাং এটা কত হবে? একশো আশি ডিগ্রি। আমরা জানি এক সরল কোণ সমান সমান কি হয়? একশো আশি ডিগ্রি হয়। তাহলে অতএব এখন আমরা যদি আমরা বিএই বের করতে চাই, বিএই অর্থাৎ কোন কোনটি, এই যে বিএই এই কোণটি, হ্যাঁ এই কোণটি বের করতে গেলে আমাদের কি করা লাগবে? এই যে একশো আশি ডিগ্রি থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করব। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি একশো পঁয়ত্রিশ আমরা বিয়োগ করি, যার মান কিনা পঁয়তাল্লিশ, সুতরাং আমরা বিএই এই কোণটির মান পেলাম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখন ব্যাপারটা কি দাঁড়ালো, বিএই এই কোণটির মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অতএব কোণ এ বিই এই কোণটির মান কত হবে, অর্থাৎ এই কোণটি এ বিই। এখন কথা হচ্ছে এটা একটা ত্রিভুজ দেখি আমরা, এ বিই একটি ত্রিভুজ, তার মধ্যে যেহেতু বিই লম্ব, সুতরাং হচ্ছে এ ই বি হচ্ছে নব্বই ডিগ্রি, আর এই কোণটিও হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং আমরা যদি একশো আশি ডিগ্রি থেকে এই পঁয়তাল্লিশ আর নব্বই এই সমষ্টি বাদ দেই, আমরা এ বিই এই কোণের মান পাবো। আচ্ছা, একশো আশি ডিগ্রি বিয়োগ নব্বই যোগ পঁয়তাল্লিশ, সুতরাং হবে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো পঁয়ত্রিশ ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ। অর্থাৎ বিএই আর হচ্ছে এবিই এই কোণ দুটি সমান হলো। সুতরাং কোণ বিএই সমান সমান কোণ হচ্ছে B A B E, A B E এই কোণ দুটি কি সমান? বিএই আর এবিই এই কোণ দুটি সমান। কেন সমান? যে বিএইও পঁয়তাল্লিশ ডিগ্রি, এবিইও পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণ দুটি সমান। আর আমরা জানি কোন ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় কি হয়? সমান হয়। তা এখন ত্রিভুজ হচ্ছে এ বিই এ কোণ বিএই সমান সমান কোণ হচ্ছে এবিই। অতএব এখন দেখি আমরা এবিই এই কোণের বিপরীত বাহু কি এই, আর বিএই এই কোণের বিপরীত বাহু কি বিই। তা সুতরাং কি হবে? এই আর বিই হবে সমান, অতএব এই সমান বিই। তাহলে কি হচ্ছে? এই সমান বিই।
এখন হচ্ছে আওয়ার। এখন আমরা যে কাজটি করব, আমরা চেষ্টা করব এই অথবা বি এই এই বাহুর মান নির্ণয় করতে। আমরা যদি এই অথবা বি যে কোনো একটি বাহুর মান নির্ণয় করতে পারি তাহলে অপর বাহুটির মান আমরা পাবো, কেননা এই এবং বি হচ্ছে সমান। এখন আমরা ত্রিকোণমিতি ব্যবহার করতে পারি, কেননা আমরা যেহেতু বি এ ই এই কোণটির মান জানি। আচ্ছা, এখানে একটা মিশাই দেই, এই কোণের মান জানি, এই কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণের মান কি পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এবি আমরা জানি, এবি কত? এবি হচ্ছে আঠাশ কিলোমিটার, এটা হচ্ছে আঠাশ। তাহলে এই এই যে এবি এটা একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ হচ্ছে আঠাশ, আর এই কোণের মান জানি আমরা পঁয়তাল্লিশ। সুতরাং আমরা অনায়াসে এই অর্থাৎ ভূমি বের করতে পারবো। আর এর জন্য আমরা কি করব? ত্রিকোণমিতি, কেননা আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত cos theta সেটা সমান কি ভূমি ভাগ অতিভুজ। আর এখানে লিখবো cos পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি সমান এখানে ভূমি কত? ভূমি হচ্ছে এই আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে ভূমি এই আর অতিভুজ এ বি বা এখন cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু। তাহলে এখানে আমরা লিখবো ওয়ান বাই রুট টু, আর এই এর মান হচ্ছে কত? এই এর মান আমরা জানি না, এটা আমরা নির্ণয় করব। আর এ বি এর মান জানি, এটা হচ্ছে আঠাশ। তা সুতরাং এখানে হচ্ছে আঠাশ আর এটা হচ্ছে এ ই। আচ্ছা, এখন বা এখন আর গুণন করব, তাই আর গুণন করলে হবে রুট টু এ ই সমান সমান হচ্ছে আঠাশ, অতএব এ ই সমান সমান আঠাশ বাই রুট টু। আমরা কিন্তু এই এর মানটা পেলাম। এখন আমরা কি করব, রুট টু দিয়ে লবহরকে গুণ করি, রুট টু দিয়ে কি করবো, লবহরকে গুণ করব, এটা হয়ে যাচ্ছে টু আঠাশ বাই আঠাশ রুট টু বাই টু, তাহলে হবে চোদ্দ রুট টু। তাহলে আমরা এই এর মানটা পেয়ে গেলাম চোদ্দ রুট টু। এখন কথা হচ্ছে এই যেহেতু চোদ্দ রুট টু হলো, তাহলে বি এর মানও কিন্তু তাই হবে, অতএব বি সমান সমান চোদ্দ রুট টু। আমরা এইও পেলাম বিও পেলাম। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, আমাদের তো মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হলো বিসি এর মান নির্ণয় করা। আচ্ছা, মূল লক্ষ্যটা হচ্ছে বিসি এর মান নির্ণয় করা। তার মধ্যে আমরা এই এর মান পেলাম, বিই এর মানও পেলাম। এখন যদি ত্রিভুজ এবিসি এ আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি, অনায়াসে আমরা বিসি এর মান নির্ণয় করতে পারবো। সেটা কি হবে? যেহেতু আমরা এসি জানি বিশ, এই জানি চোদ্দ রুট টু, সুতরাং আমরা সিই নির্ণয় করতে পারবো। বিশ এবং চোদ্দ রুট টু যোগ করলে কিন্তু সিই পাবো, বিও জানি। অর্থাৎ এই যে ত্রিভুজটা বিসিই, এই সমকোণী ত্রিভুজের লম্ব বি, এটার মান জানি আমরা এখন, আর সি এর মানটা আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বিসির মানটা আমরা অনায়াসেই নির্ণয় করতে পারবো। আচ্ছা, এখন আমরা আমাদের শেষ ধাপের কাজ করতে পারি। এখন এখন হচ্ছে আমরা বের করব সিই। তাহলে সিই সমান সমান কি হবে? এসি যোগ এই। আর এসি কত? এসি হচ্ছে বিশ কিলোমিটার, তাহলে বিশ, আর এই কত? এই হচ্ছে চোদ্দ রুট টু। তাহলে আমরা সির মান পেলাম। এটা এখন ক্যালকুলেশন করে নিলেই খুব সহজে মান চলে আসবে। আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে এটার মানটা বের করে নিতে পারবো। তাহলে সি পেলাম, আর বি, বি হচ্ছে চোদ্দ রুট টু, বি হচ্ছে চোদ্দ রুট টু। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করব। এখন ত্রিভুজ বিসিই এ বিসি স্কোয়ার সমান সমান সি স্কোয়ার যোগ বিই স্কোয়ার। তাহলে বিসি স্কোয়ার সমান সমান কি হবে? সি স্কোয়ার যোগ বি স্কোয়ার। কেননা এই যে বিসিই এটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলাম। আর এখন সি এর মান কত? সি এর মান হচ্ছে বিশ যোগ চোদ্দ রুট টু, এখানে হোল স্কোয়ার দিলাম, আর বি এর মান চোদ্দ রুট টু, এখানে একটা স্কোয়ার দিলাম। এখন আমাদের হলো বিসি বের করবো, অতএব বিসি সমান সমান রুট ওভার বিশ যোগ চোদ্দ রুট টু প্লাস চোদ্দ রুট টু স্কোয়ার। এখন আমরা এই গাণিতিক ক্যালকুলেশনটা ক্যালকুলেটরের সাথে খুব সহজেই করে নিতে পারবো ক্যালকুলেটরের সাহায্যে। এখন এই গাণিতিক ক্যালকুলেশনটা করলেই কিন্তু আমরা বিসি এর মান পাবো। অতএব নির্ণয় সরাসরি দূরত্ব, নির্ণয় হচ্ছে সরাসরি দূরত্ব বিসি সমান, এখন এখান থেকে আমরা যে মানটা ব্যবহার করব, মানে যে মানটা আমরা নির্ণয় করতে পারবো সেটা হবে আজকে আমাদের গাণিতিক সমস্যার সমাধানের উত্তর। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা তো মোটামুটি ভাবে দেখলাম যে কিভাবে গাণিতিক সমস্যাটি সমাধান করলাম। এখন আমরা বিষয়টা আরেকবার চিত্রের সাহায্যে আরো ভালো মতো একটু বুঝে নিই আর কি, বা রিভিশনটাই। সেটা কি, এখানে বলা হয়েছে যে একটি নির্দিষ্ট স্থান হতে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। এখন এই হচ্ছে একটা নির্দিষ্ট স্থান, এখান থেকে দুটি রাস্তা, অর্থাৎ একটি রাস্তা গেলে এ বি এর দিকে, অপর রাস্তাটা গেলে এসি এর দিকে, কোণ তৈরি করলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা, এটা যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে তাহলে এই কোণটা কত হবে? আচ্ছা, এখন কথা হলো সিএই, এটা একটা সরল কোণ, আর এটা যদি একশো পঁয়ত্রিশ হয় তাহলে অবশ্যই এটা একটা পঁয়তাল্লিশ হবে। এর আচ্ছা, এটা পঁয়ত্রিশ হলো, আর এটা তো হলো লম্বা অঙ্কন করছি আমরা, যেহেতু এটা লম্বা অঙ্কন করছি তাহলে এটা নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ আর নব্বই, তাহলে সুতরাং এই কোণটিও হবে পঁয়তাল্লিশ। এটা আমরা কিন্তু গাণিতিকভাবে ক্যালকুলেশন করেও দাঁড় করাইছি। আর আমরা জানি কোনো ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় সমান হবে, সুতরাং এই এই এবং বিই সমান, তাহলে সুতরাং কি হবে, এই এবং বি সমান হবে। তারপরে আমরা ত্রিকোণমিতিক কস অনুপাতের সাহায্যে এই এর মান নির্ণয় করলাম, আর এই এর মান নির্ণয় করলাম চোদ্দ রুট টু, সুতরাং বি হলো চোদ্দ রুট টু। এখন আমরা কি করব, শেষে আমরা যে কাজটা করলাম, এই যে বিসিই, এটা একটা সমকোণী ত্রিভুজ, বিসিই কি একটি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আর সমকোণী ত্রিভুজের আমরা সি এর মান বের করতে পারবো কেমন করে, সি এর মধ্যে আমরা এসি জানি, এসি হচ্ছে কত বিশ কিলোমিটার, আর এবি হচ্ছে আঠাশ কিলোমিটার। আচ্ছা, এসি বিশ কিলোমিটার, তাহলে এই বিশের সাথে চোদ্দ রুট টু যোগ করলে সি পাবো, আর বি তো নির্ণয় করছি চোদ্দ রুট টু। সুতরাং আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে খুব সহজে বিসি এর মানটা নির্ণয় করতে পারবো। এই ছিল আজকে আমাদের গাণিতিক সমস্যাটির সমাধান। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।